প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে, গত দুই দিন যাবৎ আমরা ফেসবুকে একটি বিষয় লক্ষ্য করতেছি। কেউ রুহুল আমিন হাওলাদারকে গালি দিচ্ছেন, কেউ রওশন এরশাদকে গালি দিচ্ছেন, কেউ ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদকে গালি দিচ্ছেন। এরকম ধরনের বিভিন্ন রকমের স্ট্যাটাস দেখতে পাচ্ছি। আসলে এর পর্দার অন্তরালে কি হচ্ছে আমরা কি একটাবার ভেবে দেখেছি? আমরা শুধুমাত্র আমরা যাদের অপছন্দ করি, যাদের আমরা দেখতে পারি না, তাদের বিরোধিতা, তাদের বিষোদগারটাই আমরা বেশি করে করি। কিন্তু মূল ঘটনাটা কি, আমরা হচ্ছে যাকে পছন্দ করি তার ভুলটা কিন্তু আমাদের কখনোই চোখে পড়ে না। সে যত বড় অপরাধী কেন না হোক, সে আমাদের চোখে দুধে ধোয়া তুলসী পাতা। ঠিক তেমনটাই হয়েছে জাতীয় পার্টির ক্ষেত্রে। অনেকেই আপনারা সকলেই জানেন যে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বরের পর থেকে এই জাতীয় পার্টি নামক এই রাজনৈতিক দলের পেছনে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে। কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জামায়াত, কখনো ইউনূস, কখনো সমন্বয়ক, এই দলটার পেছনে লেগেই আছে। এই দলটা একসময় রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল নয় বছর দাপটের সঙ্গে, এবং এই দলের আন্তর্জাতিক সম্পর্ক কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের চেয়ে সবচেয়ে বেশি ভালো জাতীয় পার্টির। এই দলের নয় বছরের সোনালী অর্জন আছে, সুনাম আছে। এই দলের রাষ্ট্রপতি ছিল, এই দলের প্রধানমন্ত্রী ছিল, এবং এই দলের যিনি প্রতিষ্ঠাতা উনি আমাদের বাংলাদেশের গর্ব সেনাপ্রধান ছিল। তো এই দলটার নব্বইয়ের পর থেকে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। এই ছোট হওয়ার কারণ কি? এর ছোট হওয়ার কারণ কর্মীরা নয়, এই দলের ছোট হওয়ার কারণ নেতা, আর আমাদের কিছু বলির পাঠা কর্মী আছে, তাদের জন্য এই অবস্থাটা হচ্ছে। এই দলের কর্মীরা আসলে কথায় আছে না যে চিলে কান নিয়ে গেছে, এরকম একটা কথা, আমরা কানে হাত না দিয়ে আমরা চিলের পেছনে দৌড়াই, এইরকম একটা অবস্থা হয়েছে। তো দুই হাজার চোদ্দ সালের নির্বাচন কিভাবে হয়েছে আপনারা সকলেই জানেন যে অনেকেই এই বিষয়টা নিয়ে রওশন এরশাদকে গালি দেয়। তো আপনারা অনেকেই জানেন না যে এই পরিপ্রেক্ষিতে কি হয়েছে। উনিশশো একাশি সালে জিয়াউর রহমান নিহত হন, বিএনপির প্রতিষ্ঠাতা। তো জিয়াউর রহমান নিহত হন হচ্ছে সেনাবাহিনীর মেজর ছিলেন মঞ্জুর। মঞ্জুর সাহেব জিয়াউর রহমান সাহেবকে হত্যা করেন। তো ওই সময় সেনাবাহিনীর প্রধান ছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। হুসেইন মোহাম্মদ এরশাদ সেনাবাহিনীর মার্শাল কোর্টের দ্বারা মেজর মঞ্জুরকে ফাঁসি দেওয়া হয় বা এটার বিচার কাজ করা হয়। তো তার পরিপ্রেক্ষিতে উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চে জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন। রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে উনি বিভিন্নভাবে রাজনৈতিক দলদের আহ্বান করে নির্বাচন করার জন্য, কোনো রাজনৈতিক দল নির্বাচন করার জন্য তারা আসে না, তারা সেটা প্রত্যাখ্যান করে। পরবর্তীতে হোসেন মোহাম্মদ এরশাদ পহেলা জানুয়ারি উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি নামক একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটায় এবং উনি ওই দলের চেয়ারম্যান নির্বাচিত হন। পরবর্তীতে মে মাসে উনি তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করেন এবং সেই নির্বাচনে জাতীয় পার্টি সরকার গঠন করে, সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে এবং আওয়ামী লীগ উনিশশো ছিয়াশি সালে বিরোধী দলের ভূমিকা পালন করেন। তো তার পরবর্তীতে আওয়ামী লীগের ষড়যন্ত্রে নির্বাচন বর্জন করে উনিশশো অষ্টাশি সালে জাতীয় পার্টি আবারও নির্বাচনের আয়োজন করে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে উনিশশো অষ্টাশি সালে আবারও জাতীয় পার্টি সরকার গঠন করেন। তার পরবর্তীতে বাংলাদেশে বিভিন্ন রকমের বিদেশি ষড়যন্ত্র, ভারতীয় গোয়েন্দা সংস্থার ষড়যন্ত্র এবং বাংলাদেশি রাজনৈতিক দলের ষড়যন্ত্রের কারণে হোসেন মোহাম্মদ এরশাদ উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বরে ক্ষমতা থেকে পদত্যাগ করেন। পরবর্তীতে বেঈমান শাহাবুদ্দিন এবং বেঈমান নুরুদ্দিনের কারণে হোসেন মোহাম্মদ এরশাদ উনি গ্রেপ্তার হন। ওনাকে বিনা বিচারে বিনা অপরাধে জেলে নিয়ে গিয়ে বিভিন্ন রকমের নির্যাতন করা হয়, শাস্তি দেওয়া হয়, জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করে। পরবর্তীতে উনিশশো একানব্বই সালের নির্বাচনে নানা ঘাত প্রতিঘাতের পরেও জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং এরশাদ জেলে থেকে পাঁচ পাঁচটি আসনে একাই জয়লাভ করেন এবং এরশাদের দল জাতীয় পার্টি কোথাও ঠিকমতো প্রার্থিতা হয়ে টাকা জমা দিয়ে পোস্টার মারতে পারেনি, প্রচার প্রচারণা করতে পারেনি। তারপরেও এরশাদের দল জাতীয় পার্টি পঁয়ত্রিশটি আসন জয়লাভ করেন এবং উনিশশো ছিয়ানব্বই সালেও সেম ঘটনা, পঁয়ত্রিশটি করে আসন জাতীয় পার্টি জয়লাভ করেন। তার পরবর্তী সময় আপনারা জানেন বিএনপি আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছে, দুই হাজার এক সালে জাতীয় পার্টি নির্বাচন করেছে, দুই হাজার আট সালে আওয়ামী লীগের সঙ্গে জোট করে নির্বাচন করেছে। তারপরে দুই হাজার চোদ্দ সালের যে ঘটনাটা, উনিশশো তিরানব্বই সালে মেজর মঞ্জু হওয়ার চোদ্দ বছর পরে উনিশশো তিরানব্বই সালে, অর্থাৎ চোদ্দ বছর পরে এরশাদের নামে মেজর মঞ্জু হত্যার মিথ্যা মামলা দেওয়া হয়। দিয়ে দুই হাজার চোদ্দ সালে ভারতীয় গোয়েন্দা সংস্থা সহ বাংলাদেশের বিভিন্ন ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকার এরশাদকে ফাঁসির ভয় দেখিয়ে, জাতীয় পার্টিকে শেষ করে দেওয়ার ভয় দেখিয়ে নির্বাচনে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে জাতীয় পার্টির একটা পার্ট নির্বাচনে যায়। তো অনেকে প্রশ্ন করবেন যে প্রাণের ভয় দেখে নির্বাচনে নিয়ে গেল, তো আমাদের দলের নেতা না থাকলে আমরা দল দিয়ে কি করব? আমাদের নেতা থাকতে হবে, তাহলে আমাদের দল বাঁচবে, দেশ বাঁচবে। তো তারপরে এরশাদ চোদ্দ সালে নির্বাচনে যায়। দুই হাজার আঠারো সালের কথা অনেকেই তর্ক বিতর্ক করে। দুই হাজার আঠারো সালে আপনারা সকলেই জানেন এই নির্বাচন বাংলাদেশের সকল রাজনৈতিক দল করেছিল, বিএনপি জামায়াত করেছিল, অন্যান্য তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং বিএনপি জামাত ধানের শীষ প্রতীক নিয়ে ঐক্যফ্রন্টের মাধ্যমে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল।
তো তারপরে জাতীয় পার্টি বিএনপি জামাতের চেয়ে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে তারা বিরোধী দলের ভূমিকায় বসেন এবং আওয়ামী লীগ তখন সরকারে বসেন। তো তারপরে বিএনপির জামাত থেকেও কিন্তু তারা বিরোধী দলের সংসদে গিয়েছিলেন, সাতজন সংসদ সদস্য নিয়ে সংসদের সুযোগ সুবিধা নিয়েছেন, কিন্তু তারা জাতীয় পার্টিকে বিভিন্ন রকমের দোষারোপ করে। তো তারপরে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, জাতীয় পার্টির বৃহৎ একটি পার্ট রওশন এরশাদ এই নির্বাচনটা কিন্তু বর্জন করেছিল। কিন্তু এই নির্বাচন এখন ভারতের টোপে হোক, আওয়ামী লীগের টোপে হোক, আর যে কোনোভাবে হোক, জিএম কাদের কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল, অংশগ্রহণ করে নির্বাচনে নিয়ে গেছে। কিন্তু জিএম কাদের সাহেব বলে যে এটা আমাকে, আমরা যদি নির্বাচনে না আসতাম রওশন এরশাদকে দিয়ে নির্বাচন করানো হতো। জিএম কাদেরের অনেক আগেই কিন্তু রওশন এরশাদ আনুষ্ঠানিকভাবে নির্বাচন বর্জন করেছিল। কিন্তু কিছু কিছু ছাগল বোঝে না বোঝে রওশন এরশাদকে গালি দেয়, ম্যাডাম নির্বাচন করেছে, জাতীয় পার্টির এই পরিণতি। ম্যাডাম নির্বাচন করেছিল জন্যই জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকায় থেকেছিল দুই দুইবার। জাতীয় পার্টি কখনো বিরোধী দলের ভূমিকা আসতে পারতো না। রওশন এরশাদ দুঃসাহসিকতা দুঃসাহসিকতা দেখাই দেখিয়েছে জন্যই জাতীয় পার্টি বিরোধী দলে আসতে পেরেছে, জাতীয় পার্টি একটি সম্মানজনক অবস্থা আসতে পেরেছে এবং আন্তর্জাতিকভাবে জাতীয় পার্টির একটি সম্মানজনক স্বীকৃতি লাভ করেছে। তারপরে রওশন এরশাদ আমাদের নেতা এরশাদকে রক্ষা করার জন্য, আমাদের নেতাকে বাঁচানোর জন্য উনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। আমাদের কাছে আমাদের নেতার আগে, তারপরে সবকিছু। তো রওশন এরশাদ দশম সম্মেলনের ডাক দিয়েছিলেন দুই হাজার বাইশ সালে ছাব্বিশে মার্চ, এই ছাব্বিশে নভেম্বর। তো এই সম্মেলনটার ডাক দিয়েছিলেন একটি কারণে, দলের ঐক্য ছিল না। জিএম কাদের কিন্তু দুই হাজার উনিশ সালের আঠাশে ডিসেম্বর নবম সম্মেলনে কিন্তু দলের অনেক সিনিয়র নেতাদের বাদ দিয়েছিলেন, এরশাদ মুক্ত আন্দোলনের পরীক্ষিত সৈনিকদের বাদ দিয়েছিলেন, দলের জনপ্রিয় নেতাদের বাদ দিয়েছিলেন, ওনার ব্যক্তিগত ক্ষোভের কারণে কারো কারো দালালদের ষড়যন্ত্রে উনি বাদ দিয়েছিলেন। কিন্তু রওশন এরশাদ কিন্তু বারবার চেয়েছিলেন যে দলটা বড় হোক, দলটা বড় করে একটি ভালো অবস্থানে যাবে, তাহলে আমরা জোটেও যদি নির্বাচন করি, যে কোনো জোটে গেলেও আমরা কিন্তু সম্মানজনক আসন আমরা কেড়ে নিতে পারবো বা আদায় করতে পারবো, বা আমরা যেটা একভাবে নির্বাচন করি আমরা পঞ্চাশ ষাট সত্তর বা যেটাই হই না কেন আমরা করতে পারবো। ওনার সিস্টেমটা ছিল কিন্তু এইটা। কিন্তু জিএম কাদের কাউকে নেবে না, ওনার করা কথা দলে কাউকে নেবে না। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। যেখানে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল, বঙ্গবন্ধুর সাথে যারা রাজনীতি করেছে, বঙ্গবন্ধু হত্যার পরে শেখ হাসিনার মতো ব্যক্তি, উনি সকল নেতাকর্মীদের গণভাবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করে দলে টেনে এনেছে, না আমার বাবার সঙ্গে তারা রাজনীতি করেছে। বিএনপির মতো রাজনৈতিক দল, তারা জিয়াউর রহমানের সাথে যারা রাজনীতি করেছে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তারা দলে এনেছে, দলের ভালো জায়গায় এনেছে। কিন্তু সেখানে জাতীয় পার্টি এটা কেন হবে যে জাতীয় পার্টিকে বহিষ্কারকৃত নেতাদের আনা যাবে না, নিষ্ক্রিয় নেতাদের আনা যাবে না? তো আওয়ামী লীগ বিএনপির চেয়ে কি জাতীয় পার্টি মানে অনেক মহৎ কিছু? তো জিএম কাদেরের একঘেয়েমের কারণে অনেক ক্ষতি হয়েছে দলের। তারপরে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে জিএম কাদের এগারো জন সংসদ সদস্য মিলে গেল, সংসদে গেল। ওরা কিন্তু ইচ্ছা করলে সংসদ থেকে পদত্যাগ করতে পারতো, তারা সংসদের শপথও নাও নিতে পারতো, তা কিন্তু নেয়নি। জিএম কাদের কিন্তু বিরোধী দলের নেতার সুযোগ সুবিধা নিয়েছে, এগারো জন ওরা প্রতিনিধিত্ব করেছে এবং ওনারা কিন্তু পাঁচই আগস্টের আগে কেউ কিন্তু সংসদ থেকে পদত্যাগ করেনি। তো এটা কিন্তু তাদের ভুল। এই ভুলটা কিন্তু আমাদের নেতাকর্মীরা কেউ ধরে না যে জিএম কাদের ভুল। আমরা শুধু জিএম কাদের ভালোটা চোখে পড়ে, জিএম কাদের খারাপ করলেও আমাদের চোখে পড়ে না। আমরা জিএম কাদেরের খারাপটাও আমাদের ভালো লাগে, এটা হচ্ছে সমস্যা। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের ছিয়াত্তরটি সাংগঠনিক জেলায়, ছিয়াত্তর কি সাতাত্তরটি সাংগঠনিক জেলা আছে মহানগরগুলো সহ, এই জেলাগুলোতে বিভিন্ন সময় অর্থের বিনিময়ে পকেট কমিটি করা হয়েছে, বিভিন্ন পাঁচ আটা চামচাদের দিয়ে পকেট কমিটি করা হয়েছে, ছাত্র সমাজ, যুব সংহতি, জাতীয় পার্টি, স্বেচ্ছাসেবক পার্টি এরকম করা হয়েছে। দলের জনপ্রিয় নেতাদের মাইনাস করা হয়েছে। সো তো সেই নেতারা কি এখন তাদের যদি মাইনাস করা হয়, সেই নেতারা কি জিএম কাদের গিয়ে পা চাটবে? তারা তো জিএম কাদের বিরোধিতা করবেই। জিএম কাদের দলের নেতা, এরশাদের ছোট ভাই, উনি আমাদের সম্মানের ব্যক্তি, ওনাকে আমরা সবাই মাথায় করে রাখবো। কিন্তু উনি আমাদের কি করে, আমাদের দল থেকে ছাঁটাই করে, আমাদের বিভিন্ন রকমের, আমাদের বলে আগাছা। জিএম কাদের নিজেই আগাছা। জিএম কাদের উনিশশো ছিয়ানব্বইয়ের পূর্বে জিএম কাদেরের কোনো স্থান ছিল না দলে। আমাদের জন্ম জাতীয় পার্টিতে, আমরা জাতীয় পার্টি পরিবারের সন্তান, আমরা বিভিন্ন রকমের চড়াই উতরাই পেরিয়ে দলে এসেছি। আমাদের আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় আমরা নির্যাতিত ওদের হাতে, আমরা জাতীয় পার্টিকে ধরে রেখেছি। কিন্তু জিএম কাদেরের আশেপাশে যেই সুবিধাবাদীগুলো আছে তারা জিএম কাদেরের থেকে মধু খায়, সুযোগ সুবিধা নেয়। তো অনেকেই দেখি যে এগুলো গালাগালি করে, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। আমি জানি এই কথাগুলো শুনলে আমার দলের নেতাকর্মী অনেকে রাগ করবেন যে আমরা কেন জিএম কাদেরের বিরোধিতা করি, জিএম কাদেরের বিপক্ষে কেন কথা বলি। দুই হাজার একুশ সালের নাটোর জেলা জাতীয় ছাত্র সমাজের সম্মেলনে আমি জাতীয় পার্টি পরিবারের সন্তান, আমার আমরা জন্মলগ্ন থেকে জাতীয় পার্টি করি, আমাকে পর্যন্ত মাইনাস করা হয়েছিল। এরপরে আমরা জিএম কাদের সাহেবকে বলেছিলাম, জিএম কাদের বলছে না হবে না, জেলার আহ্বায়ক জাতীয় পার্টি যেটা বলবে সেটাই। জেলার আহ্বায়কই সমস্যা ছিল, আমাদের এইভাবে মাইনাস করেছে। কিন্তু আমরা তারপরে কিন্তু দল থেকে ছেড়ে যাইনি, এরশাদের আদর্শ চ্যুত হয়নি, আমরা এরশাদের আদর্শ বুকে ধারণ করে লেগেছিলাম যে দলের পক্ষে থাকবো। দলের দুঃসময় কিন্তু আমরা ছিলাম। আমাদের কাকরাইল পার্টি অফিসে যখন সন্ত্রাসীরা আগুনে জ্বালিয়ে দিল, দুষ্কৃতিকারীরা, তখন কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। আমাদের কখনো ডেভিল হান্টের খোঁজে, আমাদের কখনো মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করে। আওয়ামী লীগের সুযোগ সুবিধা আপনারা নিয়েছেন, আমরা না। আওয়ামী লীগের যত রকমের তোকমা আমাদের উপরে দেওয়া হয়, আমরা আওয়ামী লীগের এটা করেছি ওইটা করেছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ট হয়ে কাজ করেছেন, আমরা নয়। আমরা শুধুমাত্র এরশাদের পতাকা তুলেছিলাম, যার জন্য আমরা এখনো পর্যন্ত ঠিক আছি। কিন্তু আপনারা এই এগারো জন মিলে, ছাব্বিশ বাটপার মিলে এগারোটা ভাগাভাগি করে নিয়ে সংসদের বাটপারি করেন, আর আমরা হচ্ছে এটার দায়ভার নেব, সেটা আমরা পারবো না।
তারপরে জাতীয় পার্টির কিছু কিছু বাটপারকে দেখি প্রেসিডিয়াম সদস্য, যাদের এলাকায় একটা মেম্বার হওয়ার যোগ্যতা নেই তাদেরকে করে প্রেসিডিয়াম সদস্য। তারা বনানীতে কাকরাইলে ঘুরঘুর করে, তাদের কাজটা কি? তাদের তো কোনো কাজ দেখি না। তারা শুধু বনানী চেয়ারম্যানের কার্যালয়ে ঘুরে, তারা এই নেতাকর্মীদের থেকে পকেটে টাকা কেটে কেটে নিয়ে চলে। এই হচ্ছে জিএম কাদেরের অবস্থা। দলের কয়টা প্রেসিডিয়াম সদস্য বর্তমানে জিএম কাদেরের কাছে আছে? এই যে দশম সম্মেলনের ডাক দিয়েছে আনিস আনিসুল ইসলাম মাহমুদ এবং হাওলাদার সাহেব, ম্যাক্সিমাম প্রেসিডিয়াম সদস্য দেখে তাদের সঙ্গে বৈঠক করে গোপনে গোপনে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমরা মিথ্যা কথা বলি না, আমাদের কাছে তথ্য সহ প্রমাণ আছে, আমরা প্রমাণ সহ দেখাইতে পারবো যে সংখ্যাগরিষ্ঠ প্রেসিডিয়াম সদস্য এখন জিএম কাদেরের বিপক্ষে। জিএম কাদেরের স্ত্রী এবং দুই চারজন বাটপার ছাড়া ওনার কাছে কেউ নেই। জিএম কাদেরকে অনেকবার আহ্বান করেছিলাম, অনুরোধ করেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা দলের ঐক্য গড়ে তুলুন। পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অন্যরকম। এখন আমাদের একটা সুযোগ ছিল, আমরা যদি দলের মধ্যে একটি ঐক্য গড়ে তুলতে পারতাম, ফ্রি ফেয়ার ইলেকশন দিলে আমরা সরকার গঠন করতে পারতাম। শুধুমাত্র কাদের সাহেবের কারণে আমাদের এই পরিণতি হচ্ছে, আমরা আগাতে পারি না। উনি আওয়ামী লীগের পক্ষে সময় কথা বলে, ওনার বিপক্ষে কথা বলে। তো উনি আসলে আওয়ামী লীগ নাকি হচ্ছে আওয়ামী লীগের বিরোধী, উনি এটা ক্লিয়ার করুক, তাহলে বুঝতে পারবো। উনি কখনো এটা সেটা এরকম কথা বলে। তো আর বেশি কিছু বলবো না। যারা দলের ভালো চান, এখন আপনারাই ভালো বোঝেন যে কি করতে হবে, দলকে রক্ষা করতে হবে। এরশাদ পরিবারের বাইরে কিন্তু জাতীয় পার্টি হবে না। যে যত কথাই বলি, এরশাদের ভাই বলি, চাচা বলি, যাই বলি, এরশাদের স্ত্রী সন্তানেরও প্রয়োজন আছে, এরশাদের ভাইয়েরও প্রয়োজন আছে। অন্য মানুষকে দিয়ে জাতীয় পার্টি হবে না। তো সারা বাংলাদেশের নেতাকর্মীদের অনুরোধ করব, দলের দুঃসময়, বিগত সময়ে যেমন সরকার, বিগত দিনের সরকার যেভাবে জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র করেছে, এই ইউনূস সরকারও জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র করছে এবং করবে। আমাদের এটা বুঝতে হবে। তো যেটা করলে ভালো হয় আপনারা ভালো বোঝেন, আমি আর বেশি কিছু বলবো না। সেটা করেন, দলের পাশে থাকেন, এরশাদের নাম নিশানা আপনারা মুছতে দিয়েন না। তো আমার ফেসবুক পেজটি যারা ফলো করেননি তারা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু অমর হোক।